বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম চাঁদনি, আমার দেশের বাড়ি নাটোরে। আমি আমার জীবনের গল্প নিয়ে কিছু কথা বলতে চাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
আসলে আপু, আপনার জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলো একটু যদি বলতেন, আসলে কি হয়েছে?
জীবনে ঘটনা ঘটনা অনেকই কষ্টের জীবন ভাই। বাবা নাই, আর ছোট থাকতে মনে করো আমাদের রেখে চলে গেছে, আমাদের সঙ্গে তার যোগাযোগ নাই। আর দিনকাল অনেক কষ্টে যায় ভাই, মনে করো যে দেখার মতন আল্লাহ ছাড়া কেউ নাই আমাদের পাশে এখন।
আসলে আপনার বাবা কি হয়েছে, কেন বা আপনি আজ ক্যামেরার সামনে আসা লাগলো?
বাবা নাই কারণ ছোট ছোট থাকতে রেখে চলে গেছে সে বিয়ে শাদী করে। আর এখন মনে করো যে আমি ঠিক মতন চলতে পারি না, কাজ করি, ওই টাকায় আমার সংসার চলে না। আমার মাও অসুস্থ, ঠিক মতন কাজ করে আসি, বিকালে ওষুধ কিনতে হয়। ওষুধ কিনলে সংসার চলে না, সংসার চালাইলে ওষুধ কিনা হয় না ভাই। অনেক কষ্টে আর কি দিনকাল যাইতেছে, অনেক কষ্টে পড়ে প্রতিবেদনের সামনে দাঁড়াইছি ভাই। একটা মানুষ কষ্ট না পড়লে প্রতিবেদনের সামনে আসে না।
আচ্ছা, আসলে আপনার বাবা কত বছর আগে চলে গেছে?
অনেক বছর আগে চলে গেছে, মনে করো তখন 7-8 বছর হবে।
আপনার বয়স তখন কত? 7-8 বছর।
হুম।
বাবাকে দেখেছে?
ভাই সেরকম আমার খেয়াল নাই, মুখ সেরকম খেয়াল নাই না।
সেরকম খেয়াল নেই। আচ্ছা, তো আসলে আপনি কি কাজ করেন?
এখন আমি আগে বাসা বাড়িতে কাজ করতাম, এখন মনে করো আর বাসা বাড়িতে যাই না। এখন একটা দোকানে কাজ করি, মনে করো 200-300 টাকা দিন পাই, মিশিং এর কাজ করি।
মানে সেলাইয়ের কাজ করেন।
হুম।
আচ্ছা, সেলাইয়ের মেশিন কি আপনার নিজের আছে?
না না ভাই, নিজের থাকলে তো আর মানুষের দোকানে কাজ করা লাগতো না। নিজের নাই বিধায় সমর্থ নাই, কিনতে পারি না, এখন মানুষের দোকানে কাজ করি।
আচ্ছা, তো এই যে মানুষের দোকানে কাজ করতে গেলে কোনো ধরনের কোনো কিছু শিকার হন কিনা?
না ভাই, ইনশাল্লাহ ওগুলো কিছু নাই, কিন্তু তারপরেও একটা নিজের ভালো মন্দ তো আছেই। সবসময় তো মানুষ বিপদে পড়ে না, বিপদ কখনকার হবে কেউই কিন্তু জানে না। তো চাই একজন মানুষ যে আমার পাশে দাঁড়াক, আমি একটু ভালো থাকতে চাই। সে যেমনই হোক, 50 হোক, 60 হোক, 40 হোক, কোনো সমস্যা নাই। সে যদি আমার দায়িত্ব ভাবে রাখতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়াইতে পারে, সারা ভালোভাবে রাখতে পারে, সেরকম একজন ভালো মনের মানুষ চাই আমি।
আপনি তো অল্প বয়সের একটি মেয়ে, তো আপনি বয়স্ক লোকের কাছে কেন যাবেন?
ভাই
ইয়াং বয়সের কোনো ছেলে কি আপনাকে নিতে চায় না নাকি কি হয়েছে?
আমি গরিব মানুষ, আমি ঠিক মতন খাইতেই পারি না, আমি যৌতুক তো দিতে পারবো না। আর জোয়ান ছেলেদের কাছে বিয়ে বসলে তাদের মনে করো যে যৌতুক দিতে হবে। আর আমি চাই একজন বয়স্ক মানুষ যে আমার পাশে দাঁড়াবে, আমি যৌতুক ছাড়া বিয়ে বসতে চাই। আমি যৌতুক তো দিতে পারবো না ভাই, আর যে আমার নেবে সে তো আমার দেখেই নেবে। আর জোয়ান ছেলেরা মনে করো যে কিছুদিন থাকে, তারপর ধোকাবাজি করে। সবার মন মানসিকতা তো এক না।
আচ্ছা, এই পর্যন্ত কয়জনের সাথে ধোঁকাবাজি হয়েছে?
হয়েছি ভাই, মনে করো যে কথাবার্তা বলি, কথাবার্তা বলার পরে পরে মনে করো যে পাশে থাকে না, হয়তো আমার থেকে ভালো মেয়ে পায় তার কাছে চলে যায়।
আচ্ছা, তো আসলে এই যে আপনি তো দেখতে শুনতে অনেক সুন্দর। দর্শক, আমরা দেখাচ্ছি যে আসলে এই বোনটির মানে দেখতে শুনতে অনেক সুন্দর, মানে চাঁদনি, চাঁদের মতোই, আসলে চাঁদের চেয়েও বেশি সুন্দর। তো এই বোনটিকে কেন বা মানুষ এই বোনটির সাথে প্রতারণা করে, কি কারণে করে, সেটা আমরা আসলে বুঝলাম না। আসলে মানে কি বলে প্রথমে আপনার কাছে আসে, এরপরে কি হয় সেই কথাটা।
বলে যে পাশে থাকবো ইনশাল্লাহ, দায়িত্ব নেবো, পরে হয়তো মনে হয় আমার থেকে সুন্দর মেয়ে পায়, তার কাছে চলে যায়। আমি তো আর জানি না যে কেন যায়।
আচ্ছা, তো আপু আসলে এখন কি বিয়ের সাথে বসতে আসছেন না মানুষের সাথে?
এখন আমি মন থেকেই মনে করো যে ইনশাল্লাহ বিয়ে শাদী করার জন্যই আইছি, যে আমার পাশে দাঁড়াবে ইনশাল্লাহ, ভালো মনের মানুষ পেলে আমি বিয়ে শাদী সত্যিকারেরই বসবো।
আচ্ছা, অনেকে এরকম ক্যামেরার সামনে এসে বলে বিয়ে শাদী বসবো, এরপরে প্রবাসীদের কাছ থেকে, বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে খেয়ে আর বিয়ে বসে না।
না ভাই, ইনশাল্লাহ যে কষ্টের মাঝে আমার পাশে দাঁড়াবে, যে আমার হেল্প সহযোগিতা করবে, সে যদি আমার বিয়ে শাদী করতে চায় সে আমার সঙ্গে আসবেন, সামনাসামনি দেখা সাক্ষাৎ হবে। সে যদি বিয়ে শাদী করতে চায় সামনাসামনি বিয়ে শাদী হবে।
আচ্ছা, তো দর্শক আপনারা যারা দেখছেন এই বোনটির সাথে যদি কেউ যোগাযোগ করতে চান তাহলে তার সাথে কিভাবে যোগাযোগ করবেন সেটা আমরা আপনাদেরকে ব্যবস্থা করে দিচ্ছি। তো আপনারা সকলেই আমাদের সঙ্গে থাকুন।